কিয়ামতের বড় নিদর্শনগুলোর মধ্যে একটি নিদর্শন হলো হযরত ইমাম মাহদী আলাইহি ওয়াসাল্লামের আগমন। কিন্তু অনেকে ইমাম মাহদী আলাইহি ওয়াসাল্লামের আগমনের ব্যাপারে কিছু নিদর্শনের কথা বলে থাকেন। কেউ কেউ বলেন তার আগমনের আগে আরব দেশে তুষারপাত হবে, আবার কেউ কেউ বলেন নদ নদী এবং গাছপালায় পূর্ণ হয়ে যাবে আরব উপদ্বীপ। প্রকৃত বিষয়টি কি তা জানবো আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। তাই এখনও যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিন। হাদিসে পাকের বর্ণনায় কিয়ামতের আলামত হিসেবে এসেছে যে আরব উপদ্বীপ নদ নদী এবং গাছপালায় পূর্ণ হয়ে যাবে, তবে তুষারপাতের বিষয়টি আলোচিত হয়নি। হাদিসের বর্ণনা থেকে প্রমাণিত যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ততদিন পর্যন্ত কিয়ামত প্রতিষ্ঠিত হবে না যে পর্যন্ত না আরব উপদ্বীপ গাছপালা ও নদী নালায় পূর্ণ হবে। হাদিসের এই বর্ণনা থেকে সুস্পষ্ট যে কিয়ামতের আগে আরব দেশসমূহে পানির অভাব হবে না, বরং প্রচুর নদ নদী প্রবাহিত হবে, ফলে গাছপালা ও নানা উদ্ভিদ উৎপন্ন হবে এবং বনজঙ্গলে ভরে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, ততদিন কিয়ামত ঘটবে না যতদিন না আকাশ থেকে প্রচুর বৃষ্টিপাত হবে। এতে মাটির তৈরি ঘরগুলো ভেঙে পড়বে এবং পশমের ঘরগুলো রক্ষা পাবে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ততদিন পর্যন্ত কিয়ামত হবে না যে পর্যন্ত না ব্যাপক বৃষ্টিপাত হবে, কিন্তু জমিনে কোনো ফসল উৎপাদন হবে না। উল্লেখিত হাদিসগুলোর কিয়ামতের আলামত বলা হয়েছে, কিন্তু ইমাম মাহদী আলাইহিস সালামের আগমনের আলামত বলা হয়নি। কিয়ামতের আগে আগমন করবেন হযরত ইমাম মাহদী আলাইহি ওয়াসাল্লাম, বরং তার আগমনই কিয়ামতের আলামত সমূহের মধ্যে অন্যতম। সুতরাং আরব দেশে বৃষ্টিপাত ও নদ নদী প্রবাহিত হওয়ার হাদিসগুলো কিয়ামতের আলামত প্রসঙ্গে এসেছে, ইমাম মাহদী আলাইহিস সালামের আগমনের আলামত সম্পর্কে নয়। তবে এটি ঠিক, যেহেতু ইমাম মাহদী আলাইহিস সালামের আগমন কিয়ামতের একটি অন্যতম আলামত, সুতরাং এই দৃষ্টিকোণ থেকে চিন্তা ও গবেষণা করলে বোঝা যায় যে ইমাম মাহদী আলাইহি ওয়াসাল্লাম আগমন এবং আরব দেশে নদ নদীর প্রবাহিত হওয়ার বিষয়টি প্রায় একই সূত্রে গাঁথা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে দুনিয়ার সব ফিতনা থেকে মুক্ত থাকার তৌফিক দান করুক, আমিন।